হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার যে সামনেই বৈশাখ মাস আসছে, এই বৈশাখ মাসে আমরা কিভাবে তুলসী মহারানীর সেবা করব বা কতদিন আমরা বৈশাখ মাস নিয়মমাফিক পালন করে চলব এবং সম্পূর্ণ পদ্ধতিটি কি আর কতই বা সময় লাগে এই পূজা পদ্ধতি করতে। প্রথমেই জানাই যে এই যে মাসগুলো রয়েছে, কিছু কিছু মাসে ভগবানের তরফ থেকে ডিসকাউন্ট দেওয়া থাকে, অর্থাৎ পুণ্যের মাত্রা বাড়ানো থাকে। যেমন কার্তিক মাস, তদ্রূপ বৈশাখ মাসটাও তেমনই একটি মাস। এই মাস পালন বলতে নিরামিষ ভক্ষণ, তুলসী মহারানীকে জল প্রদান, একটু শাস্ত্র কথা আলোচনা, শ্রবণ বা কীর্তনাদি করা, এই তো জিনিস কটা, বা একটু ভগবত পাঠ, একটি গীতা পাঠ, বা পাঠ না করতে পারলে শ্রবণ, এই কয়েকটা জিনিস। এবার আমরা জেনে নিই পুরো পদ্ধতিটি অ্যাকচুয়ালি সঠিকভাবে কিভাবে করতে হয়। প্রথমেই যে কাজটি করতে হয়, এই মাসটি অবশ্যই নিরামিষ ভক্ষণ করবেন, নিরামিষ সেবা করবেন, প্রসাদ করে, অর্থাৎ গোবিন্দকে সেবা দিয়ে। এখন প্রশ্ন হয়, অনেকে বলে যে কতদিন পালা যাবে? যদি অ্যাটলিস্ট নাও পারা যায় পুরো মাসটা, অন্ততপক্ষে 5 দিন, 7 দিন, 11 দিন আপনারা পালতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। ভালো লাগলে তারপরে বাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা কিছু নেই। 3 দিন অন্তত পক্ষে বলুন, 3 দিন, 7 দিন, 5 দিন, 11 দিন, হ্যাঁ, কোনো অসুবিধা কিছু নেই। পুরো প্রসেসটা শুরু করতে গেলে যেটা সকালে আপনাদের করা উচিত, এই যে পুরো কাজটি বলবো আর কি, সময় হয়তো সবে 30 থেকে 40 মিনিট সময় লাগে। এইবার আমরা সংসারে আবদ্ধ জীব, আমাদের নানা রকম কর্মব্যস্ততার মধ্যে করতে হয়, তাই আপনি কর্মে কোন টাইমে বেরোবেন ঠিক সেই অনুসারে আপনি সময় করে নেবেন। টোটাল আপনাকে 30 থেকে 40 মিনিট সময় লাগবে এই পুরো পদ্ধতিটাকে ফলো করতে। এবার আমরা যেটা বলবো, আমি যেটা বলতে চলছি আপনাদেরকে, সম্পূর্ণটা ঘরোয়াভাবে এবং খুব সহজ সরলভাবে। প্রথমেই যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে স্নান কার্য। নিত্যকর্ম সারার পর আমাদের স্নান না করে কিন্তু কোনো জিনিস হয় না। স্নান করার সময় আপনি সাধারণ জলেই, বাথরুমে যেখানেই চান করুন না কেন, জলে ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা তিনবার উচ্চারণ করে মহামন্ত্র জপ করবেন, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মন্ত্রটি জপ করে আপনি স্নান আদি পূর্ণ করবেন। স্নান আদি করার পর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা পোশাক জামা কাপড় পরবেন। পরার পর যেটা করতে হয় সেটা হচ্ছে দাদার সঙ্গে তিলক সেবন করতে হয়। এখন অনেকেই বলে তিলক সেবন করলে অস্বস্তি হয়, লজ্জায় বেরোতে পারে না, তারা কি করবেন? তিলক সেবন যদি না করতে পারেন কোনো অসুবিধা কিছু নাই, আপনারা জলের তিলক দিন। যেমন এখানে নিলেন জলে গোবিন্দায় নমঃ বলে নিলেন, কণ্ঠে কেশবায় নমঃ, এরকম করে আপনারা নিলেন, আপনি নিলেন বা সঙ্গে নিলেন, কোনো অসুবিধা কিছু নেই। জল তিলক তো জল আপনার মধ্যে কাজ করতে করতে শুকিয়ে গেল, কেউ দেখতে পেল না, কিন্তু আপনার নিয়ম রক্ষাও হয়ে গেল, কাজে কোনো অসুবিধা কিছু নেই। তারপর আপনাদের এই মাসটিতে গোবিন্দের অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে কিন্তু তুলসী। সেই জন্য এই মাসটিতে পরিচর্যা করুন দেবী তুলসী দেবীর, মহারানীর। সেই জন্য স্নান টান করে তিলক ধারণ করে তাতে আপনি পারলে জল নেন, আর অবশ্যই কণ্ঠে কিন্তু চেষ্টা করবেন তুলসী মালা পড়তে। তুলসী মালার শাস্ত্রে অনেক বিধান আছে, হ্যাঁ, তুলসী মালা পড়লে কি হয় না হয় সে বিস্তারিত নিয়ে আজকের আলোচনা আমার নয়, কাজে এটা যাচ্ছি না, এটা ধারণ করবেন। আর প্রথমেই যেটা করবেন, স্নান আদি করার পর, তিলক করার পর আপনারা তুলসী মন্দিরটাকে একবার ধুয়ে দেবেন ভালো করে। ধুয়ে দেওয়ার পর সেই গাছে কি দেবেন, ধুয়ে দিলেন, একটি কাজ হয়ে গেল। চারটি কাজ করতে হয়। প্রথমেই ধুয়ে দেবেন মন্দিরটা, ধোয়া হলো একটি কাজ। 2 নম্বর কাজ হচ্ছে জল দেওয়া। 3 নম্বর কাজ হচ্ছে তাকে প্রদক্ষিণ করা। ধোয়া, জল দেওয়া, প্রদক্ষিণ করা, প্রণাম করা, 4 নম্বর। এই চারটি কাজ আপনার তুলসী দেবীর কাছে করতে হবে। তাহলে প্রথমে জল দিয়ে ধুলেন, ধোয়ার পর জল দেবেন, তাই তো নাকি? তা জল দেবেন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মন্ত্র বলবেন। কি বলবেন সেটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো, বলে দিচ্ছি। গোবিন্দ বল্লভাই দেবী ভক্ত চৈতন্য কারিণীম স্নপায়মি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, এই মন্ত্রটি বলবেন।
এখন বলে মন্ত্র যদি না মনে থাকে, মন্ত্র না মনে থাকলে কোনো মন্ত্র বলার দরকার নেই, শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র পাঠ করে আপনি জল দিলেন। তিনবার পাঠ কম করে করলেন। তিনবার পাঠ করার পর আপনি কি করবেন? প্রণাম করবেন। সে প্রণাম মন্ত্র রয়েছে, প্রণাম মন্ত্র যেটি রয়েছে আর কি, বৃন্দাই তুলসী দেব্য কৃষ্ণ প্রিয় চ কৃষ্ণ ভক্তি পরে দেবী সত্যবত্তাই নমো নমঃ। এটিও আপনারা তিনবার বললেন এবং প্রত্যেকের ক্ষেত্রেই না বলতে পারলে অবশ্যই মহামন্ত্র হরে কৃষ্ণ নাম জপ করলেই চলে যাবে। এরপর আপনারা তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন, না ডান হাতে রাখবেন, অর্থাৎ আপনার যে ডান হাত, আমার ধরুন এটা ডান হাত, এই যে এই সাইডে রেখে আপনি এরকম করে প্রদক্ষিণ করবেন। এখন প্রশ্ন হয় যে আমাদের তুলসী মন্দিরে প্রদক্ষিণ করার জায়গা নেই, অনেকে দেয়ালের সঙ্গে সেটে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন যে এখনও চৈত্র মাস আছে, একটি তুলসী ছোট টব কিনতে পাওয়া যায়, সেই টবের মধ্যে দিয়ে আপনারা এখন থেকে একটি রোপণ করুন এবং তখন বৈশাখ মাস আস্তে আস্তে আপনারা অবশ্যই হ্যাঁ মাঝখানে রাখলে সে তাকে ডান দিকে রেখে প্রদক্ষিণ করলেন, কোনো অসুবিধা কিছু নেই। আরেকটি কাজ কিন্তু অবশ্যই আপনারা করবেন, সেটি হচ্ছে বৈশাখ মাসে তুলসী দেবীর এটি আপনারা ধারা দেবেন, কিন্তু ধারা দেওয়ার একটা বিশেষ মহিমা কিন্তু রয়েছে বা কৃপা আপনারা পেয়ে থাকেন। আপনারা যেমন সেবা করবেন দেবী তুলসীর, সেরকম কিন্তু কৃষ্ণ কৃপা আপনারা পাবেন। গোপী ভাবের উদয় না হলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কিন্তু পাওয়া যায় না। কাজেই আপনাকে অবশ্যই তুলসী দেবীর সেবা কিন্তু করতেই হবে। আর প্রদক্ষিণ করার সময় আপনারা একটি মন্ত্র বলবেন, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা আদি কানি চ তানি তানি প্রণসন্তি পদক্ষিণ পদে পদে। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা আদি কানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি কম করে 3 বার, 5 বার, 11 বার যত বলবেন কোনো অসুবিধা কিছু নেই। আর না পারলে আমি প্রত্যেকবারই বলেছি, কোনো মন্ত্র না জানলে মহামন্ত্র জপ করবেন। তাহলে হয়ে গেল। জল প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্ন করে জল দিয়ে ধৌত করলেন, জল দিলেন, প্রণাম করলেন, তারপরে ধারা দিলেন, প্রদক্ষিণ করলেন। এই 5টি কাজ আপনারা করলেন। ষষ্ঠ কাজ যেটি করবেন, ওই তুলসী মন্দিরে থেকে একটুখানি মাটি নিয়ে আপনারা এখানে কণ্ঠে লাগাবেন। এটি খুব উপকার, কারণ এমন কোনো তীর্থক্ষেত্র নেই যেখানে তুলসী দেবী নেই। তুলসী দেবীর মাটি নিয়ে কপালে বা গলায় লাগালে আপনার কোনো অসুবিধা কিছু নেই। জলদান হলো, তারপর আপনারা ঘরে গেলেন। জল দিতে বেশিক্ষণ সময় আপনার লাগবে না। ঘরে গেলেন, ঘরে গিয়ে আপনার যদি দীক্ষা হয়ে থাকে, গুরু যে মন্ত্র দিয়েছেন এরভাবে আঙুলের সাহায্যে আপনারা জপ করতে পারেন, 108 বার জপ করতে পারেন। যারা বিভিন্ন মঠ থেকে আছেন তারা জপের মালা থাকে, তারা জপের মালা আপনারা জপ করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। আর যারা ধরুন গৃহস্থ, একদম কোনো জপের মালাও নেই, কোনো কিছুই নেই, তারাও জপ এইভাবে আপনারা 10 বার 10 বার করে যেটা গোনা হয় 108 বার পর্যন্ত মহামন্ত্র হরে কৃষ্ণ করতে পারেন। জপ করা ভালো, জপ করলে মনোসংযোগ বাড়ে, এটি একান্ত প্রয়োজন। তারপরে আপনারা কিছু গীতার শ্লোক পড়বেন, গীতার শ্লোক শুরু করবেন, দু এক বেশি না পারলে একটি শ্লোক পড়বেন। অবশ্যই ধ্যান মন্ত্র যেন পড়া হয় যারা পাঠ করবেন। তারপরে শেষ সমাপ্তিতে আপনারা অবশ্যই গীতা মাহাত্ম্য পড়বেন, আর অবশ্যই কিন্তু ক্ষমা প্রার্থনা মন্ত্রটি শেষকালে পড়বেন, মানে যেটা আছে আর কি, ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ ইয়াদ ভবেন, হ্যাঁ, পুণ্যং ভবতি তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দনম জয় জয় গীতা। এইটুকু বললেও হবে। আবার অনেকে ওর সঙ্গে আর একটু বাড়িয়ে রাখেন আর কি, যে ওই আছে যেটা আর কি, মন্ত্রহীনাং বলে একটা লাইন আছে আর কি, ওটা আপনারা মন্ত্র জানি না আর কি, যন্ত্র জানি না, সেটা আপনারা বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। ওইটুকু বললেই আপনার কাজ হবে। এবং ওইভাবে আপনারা একটু প্রণাম করবেন, হ্যাঁ, এই তো ব্যাপার। আর ওই সেবাটা একটু দেখবেন যাতে নিরামিষ সেবা হয়, হ্যাঁ, আর কিছু অসুবিধা কিছু নেই। আর বৈশাখ মাসে আপনারা প্রসাদ দেবেন গোবিন্দকে, একবারই দিতে পারেন আপনারা, কেউ যদি বারবার না পারেন তো একবারই দেবেন, তাতে কোনো অসুবিধা কিছু নেই। নিরামিষ বাসন নেই সেই জন্য হয়তো অনেকে দিতে চান না, তাতেও কোনো অসুবিধা কিছু নেই। আপনারা প্রসাদ দেন, যা আছে আপনার বাতাসা, নকুলদানা, অবশ্যই তাতে তুলসী পাতা দেবেন, কোনো কোনো দিন ফল, কিছু না থাকলে দুটো ছোলা ভিজিয়ে দেবেন, হ্যাঁ, তারপরের দিন সেটা দেওয়া যেতে পারে। এইভাবে আপনি মোটামুটি নানা রকম খই মুরকি, কোনো অসুবিধা কিছু নেই। এবং সবের মধ্যে দিয়ে আপনি কিন্তু অবশ্যই তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। আর বৈশাখ মাস মানেও আপনার একাদশী তো পড়বেই, আর ওই বৈশাখ মাসে একাদশী কথা অন্ততপক্ষে পালন করার চেষ্টা করুন। সব একাদশী পালন করা উচিত, কিন্তু বৈশাখ মাস যেহেতু নিয়ম রক্ষার্থের একটা মাস এবং এই মাসে ডিসকাউন্ট বেশি, ভগবান বেশি বেশি করে কৃপা করেন, সেই জন্য এই মাসটি একটু ভালো করে পালার চেষ্টা করুন। হ্যাঁ, ঘরোয়াভাবে দেখবেন আপনার ওপর গোবিন্দের কৃপা হবে, এই আশা রাখি। আচ্ছা, এবার বৃত্তান্তটা শুনলাম, এরপর আসুন আমরা এর মাহাত্ম্য কথাটা শ্রবণ করি, বৈশাখ মাসের জলদানের মাহাত্ম্য কথাটা। বিশেষ করে যারা অপুত্রক রয়েছেন তারা অবশ্যই এটি শেষ পর্যন্ত শুনুন। তো এক সময় এক নগরে একজন ব্রাহ্মণ, গরিব ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের কাজ ছিল যে সে ভিক্ষাবৃত্তির দ্বারা জীবন নির্বাহ করত। কি দ্বারা? ভিক্ষাবৃত্তির দ্বারা। এবং বহুকাল তাদের বিবাহের সময় অতিবাহিত হওয়ার পরও তাদের কোনরূপ সন্তান সন্ততি ছিল না, অর্থাৎ তারা অপুত্রক ছিল। যার কারণে এই ব্রাহ্মণকে মানুষজন ভালো নজরেও দেখত না এবং তাকে এমনকি ভিক্ষা পর্যন্ত দিতে চাইতো না, নানা রকম অকথা কুকথা বলতো অপুত্রক থাকার জন্য শুধুমাত্র, যেটা বর্তমান সমাজেও আমরা দেখছি বা ঘটনা ঘটে চলছে, এগুলো হতেই থাকে আর কি। তো একদিন ব্রাহ্মণ তাই ক্ষোভে বাড়ি ফিরে ব্রাহ্মণীকে বলছেন যে আমি আর এখানে থাকবো না, আমি তোমাদের ছেড়ে চলে যাব। তখন ব্রাহ্মণী বললেন যে ঠিক আছে, আপনি যখন চলে যেতে চান তখন চলে যাবেন, তবে কাল না গিয়ে আপনি পরশু দিন যাবেন। ব্রাহ্মণ মনে মনে ভাবলেন যে এটা কিরকম ব্যাপার হলো, আমি চলে যেতে চাইছি তাতে কোনো দুঃখ নেই, বরং প্রসন্নতার সঙ্গে বললেন যে আজ না গিয়ে আগামী কাল যেতে, আগামী দিন। এর ব্যাপারটা কিরকম? তখন অত্যন্ত আগ্রহের সঙ্গে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করলেন যে আজ না গিয়ে কাল যাবার কথা কেন বলা হচ্ছে? তখন ব্রাহ্মণীটি উত্তর দিয়েছিলেন যে আগামীকাল আমি আমার গুরুদেব বশিষ্ঠ মুনির কাছে যাব আপনাকে নিয়ে। আচ্ছা ঠিক আছে, চলেই যখন যাব একদিন গুরুদেবের কাছে যেতে হবে, তা কি আছে, যাওয়া যাবে। ব্রাহ্মণী যথাসময়ে গেলেন শ্রী গুরুদেবের কাছে, অর্থাৎ বশিষ্ঠ মুনির কাছে। বশিষ্ঠ মুনি তখন ধ্যানে রত ছিলেন। এনারা বসলেন, ধ্যান সাঙ্গ করার পর হঠাৎ তিনি কোনো কথা না বলেই বশিষ্ঠ মুনি বললেন যে কিরকম সন্তান চাই। এই কথা শ্রবণ করা মাত্রই হর্ষিত হয়ে উঠল ব্রাহ্মণ, কারণ তার আকাঙ্ক্ষিত তো কি পুত্র, কারণ সে এতদিন বিবাহ হয়েছে, যার জন্যই তো তাকে এত লাঞ্ছনা বঞ্চনা ভিক্ষাটুকু পর্যন্ত পায় না। সে বলতে যাচ্ছেন, সেই সময় ব্রাহ্মণী তার হাত টিপে ধরলেন যে দাঁড়ান, আগে গুরুদেব কি কথাগুলো বলে সেটা শোনো, তারপর বশিষ্ঠ মুনি তিনি ব্যাখ্যা করলেন যে 5 প্রকারের সন্তান হয়। প্রথম সন্তান শত্রুজাত, যার সঙ্গে পিতা এবং সন্তানের মধ্যে মিল থাকবে না, ইভেন মারামারি পর্যন্ত হয়ে যেতে পারে। তার প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার হচ্ছে ঋণশালী, মানে আপনি পূর্বজন্মে কোনো কারো কাছে ঋণ নিয়েছেন, তার শোধ করেননি, সেই জন্মে কিন্তু আপনার সন্তান হয়ে আপনাকে ঋণগ্রস্ত করে দেবে, যেখানে সেখানে আপনার নামে ধার করে জিনিসপত্র করবেন। তিন নম্বর সন্তান হচ্ছে সুসন্তান। সে আপনাকে পুত নামক পিণ্ডদান করে আর কি, পুত নামক যে নরক সেখান থেকে আপনাকে বাঁচাবে। আর এক প্রকারের সন্তান রয়েছে, সেটা হচ্ছে কুখ্যাত, মানে কুখ্যাতি সম্পন্ন সন্তান, যে সন্তানের দুশ্চরিত্র সন্তান আর কি, সে চরিত্র ঠিক নেই, নানা রকম অশান্তি, নানা রকম সমস্যার সম্মুখীন, সমাজে নানা রকম কলহ, এই সমস্ত লিপ্তর মধ্যে থাকবে, তাকে বলে ব্যভিচারিণী সন্তান। তার চার হলো। আর সর্বশ্রেষ্ঠ সন্তান হচ্ছে উত্তম সন্তান, উন্মাদ সন্তান। সেটা কেমন না, সুসন্তানটি আপনাকে শুধু পেত নামক নরক থেকে উদ্ধার করে পিণ্ডদান দেবে, আর এই উন্মাদ যে সন্তান বা উত্তম সন্তান, সে সবসময় কৃষ্ণ নামে পাগল হয়ে থাকবে। শুধু আর একজন যদি কৃষ্ণ নামে পাগল হয়, একজন যদি কৃষ্ণ প্রেমে উত্তীর্ণ হয় আর কি, সন্ন্যাস হয়, তাহলে তার 14 পুরুষ একদম উদ্ধার পাওয়া যায়। এটা কিন্তু বর্ণিত রয়েছে। তখন এত সব শোনার পর ওই ব্রাহ্মণটি মুনিবরকে জিজ্ঞাসা করলেন যে আমি কি এমন কর্ম করেছি যার জন্য তিনি প্রথমেই বললেন যে আমি এই রকম স্ত্রী সঙ্গ পেয়েছি, যে শত দুঃখের মধ্যেও আপনার কাছে আসতে ভুলত না, গুরুবাক্য শুনত, ধর্মালোচনা করত। তখন বশিষ্ঠ মুনি ধ্যানে দেখলেন যে ওই ব্রাহ্মণ মাত্র 3 দিন পূর্বজন্মে সাধু সঙ্গ করেছিল, সাধুকে খাইয়েছিল, সাধুর প্রসাদ পেয়েছিল, হরিনাম সংকীর্তন করেছিল, তাও নিজের ইচ্ছায় নয়। সেই সময় কোনো দুর্যোগ শুরু হয়েছিল, তাই সাধুকে সে সেখানে থাকতে বলেছিল এবং সাধু সেই আশ্রয়ে ছিল, সাধুর সঙ্গে সাধুর প্রসাদ পেয়েছিল, সাধু রান্না বান্না করেছিল এবং সাধু যখন গিয়েছিল তখন তাকে কিছু দাক্ষিণা দিয়েছিল, তাতে সাধু বাবা খুশি হয়ে তাকে আশীর্বাদ দিয়েছিল এবং সেই সুখ্যাতির জোরেই এই জন্মে এই হয়। তো তারপরে সাধু তিনি বললেন যে ঠিক আছে, বশিষ্ঠ মুনি বললেন যে ঠিক আছে, তোমার পুত্র সন্তান যদি লাভ করতে চাও তাহলে তুমি বৈশাখ মাস ব্রত পালন করো, বৈশাখ মাসটা অবশ্যই। হ্যাঁ, তারপর থেকে তিনি সুসন্তান লাভ করেছিলেন, বৈশাখ মাস পালন করে সুসন্তান কিন্তু লাভ করেছিলেন। তাহলে অপুত্রকদের জন্য সন্তান লাভ করার জন্য কিন্তু একটা বিশেষ সুযোগ। আর এমনিতেই জানেন যে অকৈতবী কৃপা করেন এই বৈশাখ মাসে আর কার্তিক মাস, এই দুটি মাস যদি ঠিকমতো আমাদের পালন করা যায়। তো যাই হোক, ব্রত কথা বা মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করলেন, আপনাদের কৃষ্ণপদে মতি হোক এটুকু আশা রাখি। কৃষ্ণ প্রেমের উদ্ধার হোক, ভগবানের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ।